ক্লাস 9 অথবা 10, তোমাদের কয়েকদিন পরে পরীক্ষা ভাইয়া, এবং তুমি চাচ্ছ এই পরীক্ষাটাকে বেস্ট থেকে বেস্ট করতে, এবং চাচ্ছ যারা তোমাকে বলতেছে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমাকে নিচু করার চেষ্টা করতেছে, তাদের মুখকে বন্ধ করতে। তাদের মুখকে বন্ধ করার জন্য ভাইয়া তুমি অনেক চেষ্টা করতেছো, পড়ালেখার জন্য বেস্ট ভাবে Comeback করার চেষ্টা করতেছো, বাট পারফেক্টলি হয়ে উঠতেছে না। তুমি বই খুলতেছো, পড়ার চেষ্টা করতেছো, বাট একটু পরে ব্যাক টু নর্মাল লাইফ, তুমি আবার টিকটক চালানো শুরু করছো, আবার ফেসবুক চালানো শুরু করছো। তাই তোমার ভাইয়া আজকে তোমার এই প্রবলেমকে সলভ করার জন্য 8টা সায়েন্টিফিক মেথড আনছি। এই 8টা সায়েন্টিফিক মেথড তোমার লাইফে এখনই অ্যাপ্লাই করলে কয়েকদিন পরে তোমাদের যে পরীক্ষা, এই পরীক্ষায় তুমি বেস্ট Comeback করে ভালো একটা রেজাল্ট আনতে পারবা। এই 8টা সায়েন্টিফিক মেথড তোমার লাইফে এখনই অ্যাপ্লাই করলে তুমিও এই কয়েকদিনে বেস্ট পড়াশোনা করে বেস্ট Comeback করে তাদের মুখে বন্ধ করতে পারবে। তাই চলো কথা না বাড়িয়ে ভাই 8টা সায়েন্টিফিক মেথড জেনে নি, যেগুলো এখনই তোমার লাইফে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করলে দেখবা তুমি বেস্ট করে পারফেক্টলি Comeback করতে পারবা। চলো নাম্বার 1, সহজ গোল তৈরি করো। গোল আর স্বপ্নের মধ্যে পার্থক্য আছে ভাইয়া। স্বপ্ন কি? যে আমি একটা মারাত্মক রেজাল্ট করবো, মারাত্মক রেজাল্ট করার পরে সবাই আমার রেজাল্ট দেখে চুপ হয়ে যাবে, এটা হচ্ছে স্বপ্ন। আর গোল কি ভাইয়া? যে আমি এইভাবে এইভাবে পড়ে এরকম ভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করব, এই যে প্ল্যানিং, এটা হচ্ছে গোল। আর স্বপ্ন কোনটা? যে তুমি দেখতেছো পরীক্ষায় ভালো রেজাল্ট করবা। তাই তোমাদের মধ্যে অনেকে আছে যারা কি করে মারাত্মক মারাত্মক গোল তৈরি করে, যে আমি তো দিনে 14 ঘন্টা পড়বো, 15 ঘন্টা পড়বো, যেই স্যারা 2 ঘন্টা পড়তে পারে না সে গোল তৈরি করে আমি 14-15 ঘন্টা পড়বো। আরে ভাই সম্ভবই না। এমন একটা গোল তৈরি করো যেটা বাস্তব তোমার সঙ্গে যায়। ধরো তুমি দিনে 2 ঘন্টা পড়তে পারো কষ্ট মষ্ট করে, তুমি চাইলে হ্যাঁ 4 ঘন্টা চ্যালেঞ্জ দিতে পারো, যেহেতু পরীক্ষা চলে আসছে। তুমি কি পারো যে 12 ঘন্টা পড়ার? তুমি পড়াশোনা একদিন করবা ঠিক আছে, কিন্তু সেই জিনিসটা লং টার্মে থাকবে না, তুমি কয়দিন পরে কট হয়ে যাবা। তাই প্লিজ গোল তৈরি করলো ভাই সহজ একটা গোল তৈরি করো, যেন তুমি গোলটাকে সাস্টেইন করে রাখতে পারো, যাতে কয়েকদিন পরে তুমি আবার আগের লাইফে সহজে না চলে যাও। তোমাদের মধ্যে অনেকেই ভুল করো, প্রথম দিনই বলো 12 ঘন্টা পড়বো, ভিডিও দেখো, motivation দেখো, বলে যে পড়তে পার পড়তে পার, তুমি আজকে তো একদম ফাটাই ফেলবো, আজকে 12 ঘন্টা করে পড়বো। না ভাইয়া সম্ভবই না। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে যতটুকু গোল তোমার সাথে যায়, যেটা তুমি নিজের উপরে বিশ্বাস রেখে পারবা যে ভাই এইটুকু তো আমি করতে পারবো, ওই এইটুকু আগে করো, আস্তে আস্তে লেভেল আপ করো। ধাপ করে তুমি একদম টপ লেভেলে 12 ঘন্টা 13 ঘন্টা পড়তে পারবা না। সহজ একটা গোল তৈরি করো যেটাকে সহজে অ্যাচিভ করা যায়, তাহলে দেখবা তুমি সহজে Comeback করতে পারবে, পরীক্ষার এই কয়দিনকে ভালো করে কাজে লাগাতে পারবা। ধাপ ধুপ করে বড় একটা গোল তৈরি করার কোনো দরকার নাই। তাহলে 1 নম্বর ভাইয়া সহজ একটা গোল তৈরি করব। এরপরে 2 নম্বর, কারো সাথে তোমার গোলকে শেয়ার করবা না। এই যে কয়েকদিন পরে তোমাদের পরীক্ষা, এই পরীক্ষায় তুমি বেস্ট করার জন্য যে গোলটা তৈরি করছো, এই গোলটা আল্লাহ দুহাই লাগে ভাই, কারোর সাথে শেয়ার করো না। ভাইয়াকে দেখতেছো না, ভাইয়াও সেই গোলমূল তৈরি করতাম, তৈরি করার পরে তারপরে বলে আমার বন্ধুরা, বন্ধু আমি তো 12 ঘন্টা করে পড়বো, 14 ঘন্টা করে পড়বো, আমি তো ফাটাই রেজাল্ট করার। বন্ধু কি করতো, ডিমোটিভেট করে দিত আমারে, বলতো তুই পড়বি। আমি প্রথমে বলতাম না পড়বো, বাট গল্প করতে করতে আমি নিজেরা বলে ফেলতাম যে না রে আসলে ঠিক বলতেছে, আমার দ্বারা হবে না। তাই don't share with anyone, not even a single person. যে কারোর সাথে শেয়ার করবে না, শেয়ার করলে তুমি ডিমোটিভেট হয়ে যাবা। এর পিছনে আরো একটা লজিক আছে। যখন তুমি কোনো একটা গোল তৈরি করো, গোলটা তৈরি করার পরে ভাই যে আনন্দটা পাওয়া যায়, কোনো একটা খুশি পাওয়ার জন্য একটা ব্রেন থেকে হরমোন রিলিজ হয়, ওটাকে বলে ডোপামিন। ওই ডোপামিনটা যখন কারোর সাথে শেয়ার করো তখন ডোপামিনটা পেয়ে যাও, তখন ব্রেনটা ডোপামিনটা পাওয়ার জন্য কাজ করতে চায় না। তাই ডোপামিনটা যদি তুমি আগেই পেয়ে যাও তাহলে তোমার কাজটা করার ইচ্ছা মরে যাবে। তাই ভুলেও শেয়ার করবে না, শেয়ার করলে ডিমোটিভেটেড হয়ে যাবা এবং তোমার ওই ডোপামিন রিলিজটা হয়ে যাবে। এর জন্য হচ্ছে তোমার কাজটা করতে এরপর আর ইচ্ছা করবে না। তাই যে গোলটা তৈরি করবা যে এই কয়েকদিন ভাই এভাবে এভাবে পড়ে আমি এরকম একটা রেজাল্ট করবো, সেই গোলটা কারোর সঙ্গে শেয়ার করবা না, ভুলেও করবা না। ব্যাক করে করে অনেকবার বাস খাইছি। So please don't share with anyone your goals. এরপরে 3 নম্বরে ভাই, control yourself, don't get distracted. তার মানে কি ভাই? তার মানে তুমি এই কয়েকদিনে পরীক্ষা ভালো করার জন্য একটা রোডম্যাপ তৈরি করছো, একটা গোল তৈরি করছো এবং গোলটাকে সহজসাধ্য করছো এবং এই গোলটা কারোর সঙ্গে শেয়ারও করো নাই। এরপরে তোমার আসল জার্নি শুরু হবে, যে জার্নিটার নাম হচ্ছে ডিস্ট্রাকশনের জার্নি। তোমার মোবাইল তোমাকে ডাকবে, আয় চালা, আবার মানে টিকটকে একটু স্ক্রল কর, আবার বলবে একটু ফেসবুক দেখ, আবার ইউটিউব দেখ, জানিস এই ট্রেন তৈরি হয়েছে, এই ট্রেন আসতেছে, এই কর সেই কর। তোমার মোবাইল তোমার টেনে ধরে নিয়ে আসবে ওর কাছে। তোমার টিকটক তোমার টানবে, তোমার ইউটিউব তোমার টানবে কিছুক্ষণ পর পরে। তাই ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না। ডিস্ট্রাক্টেড হইলে এই যে এত বড় গোল তৈরি করছো, তারপরে কারোর সঙ্গে শেয়ার করো নাই, এর কোনো কাজে আসবে না। তাই প্লিজ ডিস্ট্রাক্টেড হয়েও না। এখন ডিস্ট্রাক্টেড কেমনে হবো না ভাই? এখন খালি বললে তো হবে না যে ডিস্ট্রাক্টেড হয়েও না, এখন কিভাবে হবো না ভাই? আমরা তো একটু পরে ডিস্ট্রাক্টেড হয়ে যাই। সব চাইতে বাস্তব কথা বলবো ভাই, বিলা মার্কা কথা দিয়ে লাভ নাই যে ফোনটাকে ছুঁড়ে ফেলে দাও, ফোন চালানো সম্ভবই না ভাই। তুমি এক কাজ করো, দিনের মধ্যে আমরা একটা টাইম বের করো যে ভাই এই টাইমে আমি পড়বো এবং এই টাইমে মোবাইল চালাবো, তাহলে দেখবা জিনিসটাকে ব্যালেন্স করবা। ভাইয়াও করতাম এরকম যে ভাইয়া দিনের মধ্যে 2 ঘন্টা এই টাইমে এটা মোবাইল চালাবো, বাকি টাইমে মোবাইল চালাবো না, স্কুল প্রাইভেট মোবাইল, এভাবে আমি মোবাইলটাকে ইনক্লুড করতাম যেন আমার মনটা মোবাইলের জন্য ছটফট না করে। তাই প্লিজ ডিস্ট্রাকশন কমানোর জন্য, মোবাইল ফোন থেকে ডিস্ট্রাকশন কমানোর জন্য মোবাইল ফোনটাকে রাখো কিন্তু একটা সার্টেন টাইমের জন্য, তাহলে দেখবা মোবাইল তোমাকে অত ডিস্টার্ব করবে না। তাহলে 3 নাম্বার ভাই, control yourself, don't get distracted. 4 নম্বর, কিভাবে পড়বা প্ল্যান করে নাও। প্ল্যানিং ছাড়া যদি তুমি পরীক্ষার প্রিপারেশন নাও, Comeback তো দূরে থাক, যা আছে তাও নষ্ট হয়ে যাবে। প্ল্যানিং ছাড়া কোনো কিছু হয় না ভাই।
তোমাকে অবশ্যই একটা রোডম্যাপ তৈরি করতে হবে, একটা প্রপার প্ল্যানিং থাকা লাগবে, যে প্ল্যানিংটা ফলো করে তুমি ভাইয়া পরীক্ষায় Comeback করবা। প্রপার প্ল্যানিং করবা যে এই দিনে আমি এই এই সাবজেক্ট পড়বো, এই সময় সাবজেক্ট পড়বো, এইখান থেকে পড়বো, এভাবে পুরো প্ল্যানিং করবা। প্রপার প্ল্যানিং ছাড়া পড়তে গেলে মোটেও Comeback তো দূরে থাক, তুমি ভালো করে পড়াশোনায় মনোযোগ দিতে পারবা না। তোমার ব্রেন জানেই না কি করবা তুমি। যখন তুমি তোমার ব্রেনটা বলবা যে দেখ তুই এই রাস্তায় যাবি, এই রাস্তা থেকে এই রাস্তায় যাবি, তারপরে এই রাস্তা, এরকম ভাবে প্রপার ম্যাপ দিয়ে দিলে এই ব্রেনটা ভালোভাবে বুঝতে পারে আমার কি করতে হবে। তাই পড়ার আগে সব চাইতে important, you need to have a plan. তোমাকে একটা প্ল্যান তৈরি করতে হবে। প্ল্যানিং করার জন্য ভাইয়া বেস্ট একটা সায়েন্টিফিক মেথড হচ্ছে RQR। আর তে হচ্ছে ভাইয়া রিসোর্সেস, কিউতে হচ্ছে কোশ্চেন, আর তে হচ্ছে রিভিশন। মানে রিসোর্সেস বলতে তুমি কোনখান থেকে পড়ো, তুমি কি বই থেকে পড়বা, কোন বই থেকে পড়বা এটা লিখে নাও, অথবা তুমি কি ইউটিউব থেকে পড়বা, কোন চ্যানেল থেকে কিভাবে পড়বা এটা লিখে নাও, অথবা তুমি কি কোর্স করবা, কোন কোর্স থেকে কিভাবে পড়বা ওটাকে লিখে নাও, এবং কোন বই থেকে কোশ্চেন করবো ওটাকে প্রপার লিখে নাও ভাইয়া, এবং রিভাইজ কিভাবে করবো ওটাকেও প্রপার লিখে প্ল্যানিং করো। তাহলে দেখবা তোমার ব্রেনের কাছে একটা ক্লিয়ার রাস্তা থাকবে যে এই রাস্তায় আমাকে হাঁটতে হবে, তাহলে কাজটা পরিপূর্ণভাবে সম্ভব হবে, আদারওয়াইজ হবে না। 4 নাম্বার ভাইয়া কিভাবে পড়বা সেটা প্ল্যানিং করে রাখো। এবং 5 নম্বরে স্মার্ট ওয়ার্ক করো। তোমার পরীক্ষার অল্প কয়েকদিন বাকি আছে, এই অল্প কয়েকদিনের মধ্যে তুমি চাইলে সব পড়তে পারবা না। তোমরা এই ভুলটাই করো ভাই, পরীক্ষার আগে সব পড়ার চেষ্টা করো, এটা করতে গিয়ে খাওয়া হচ্ছে বাস, তোমার পরীক্ষা চলে আসে, তোমার কিছু পড়াও হয় না। তাই প্লিজ পরীক্ষার আগে সব পড়তে যেও না, তোমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, তোমাকে বুঝতে হবে আমার কি কি পড়তে হবে, কি কি পড়লে আমি পরীক্ষা কমন পাবো। এর জন্য কাজে আসবে ভাইয়া Q&A, question analysis. তোমাকে বুঝতে হবে কোন কাজে কোশ্চেন আসে, কোন কোন টপিক মোস্ট ইম্পর্টেন্ট, যে ভাইয়া এই এই টপিক থেকে বারবার কোশ্চেন আসে, এই এই টপিকগুলো থেকে পড়লে কোশ্চেনগুলো কমন পড়বে। মনে রাখবা ভাইয়া 80% জায়গা থেকেই বারবার কোশ্চেন হয়, 20% জায়গা এমন আছে এখান থেকে খুব কম কোশ্চেন হয়। তাই 20%-এ ফোকাস না করার আগে 80% শেষ করো। ওই 80% কোশ্চেনের জায়গাটা খুঁজে বের করো যে ভাইয়া এইখান থেকে তো কোশ্চেন মাস্ট হয়, ওই জায়গাটা খুঁজে বের করে ওইটাকে ফোকাস দাও আগে, তারপরে 80%-এর জায়গাটা হয়ে গেলে তারপরে 20% দিকে যেও। তাহলে সবার আগে কি করবা, সবার আগে হচ্ছে ভাইয়া এখন তুমি বেস্ট উপায় হচ্ছে কোশ্চেনটাকে অ্যানালাইজ করা। এখন কোশ্চেন অ্যানালাইসিস করে করে পড়তে হবে যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এটা বেশি ইম্পর্টেন্ট এটা আগে পড়বে, এটা একটু কম ইম্পর্টেন্ট একটু পরে পড়বো। এভাবে প্রপার কোশ্চেন অ্যানালাইজ করে পড়তে হবে, না হলে কট খাবা ভাইয়া, পরীক্ষা চলে আসবে তোমার কিচ্ছু পড়া আসবে না বেশি পড়া চক্করে। এরপরে ভাইয়া নম্বর 6, ডিস্ট্রাকশন থেকে কিভাবে বাঁচবো, এটা অলরেডি বলে দিছি ভাই, একটু আগে উপরে টপিকে বলতেছিলাম যে কিভাবে ডিস্ট্রাকশন কিন্তু বাঁচবা। এইটা থেকে বাঁচার জন্য, ডিস্ট্রাকশন থেকে বাঁচার জন্য আমাদেরকে মাইন্ডটাকে এমনভাবে সেট আপ করতে হবে যেন আমরা ডিস্ট্রাক্টেড না হই।
তার জন্য কি করতে হবে, একটু আগে বলছিলাম ভাই, মোবাইলটাকে এমন ভাবে রাখো, এমন ভাবে ইউজ করো, টাইম টেবিল মেনটেন করেছে আমি দিনের এই টাইমে এতটুকু 1 থেকে 1.5 ঘন্টা এই টাইম মোবাইলটা চালাবো। এমন কাজ করে না মোবাইল চালাবো না এটা বলে এটা মিথ্যা কথা, তুমি পারবা না। তাই প্লিজ মোবাইলটাকেও রুটিনের মধ্যে ফেলে দাও যে ভাই এই টাইমে আমি মোবাইলটাকে চালাবো, তাহলে দেখবা ডিস্ট্রাক্টেড খুব কম হবা। এরপরে নম্বর 7, dopamine detox. This is the most important thing. এইটার কারণে আমরা ডিস্ট্রাক্টেড হই, এইটার কারণে সাকসেসফুল মানুষের সাকসেসফুল হয়, আর এইটার কারণে অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্টরা পথ হারায় ফেলে। এখন ডোপামিন ডিটক্সটা কি ভাইয়া, এইটা নিয়ে প্রপার একটা লম্বা ভিডিও আনবো ভাইয়া, বাট তার আগে ছোট্ট করে বলে দিই, আমাদের খুশির জন্য এই ডোপামিন নামক হরমোন যখন রিলিজ হয় তখন আমাদের খুশি খুশি লাগে। তাই আমাদের ব্রেন কি করে, এই ডোপামিনটাকে বারবার নিতে চায়। যেমন ড্রাগসে অনেক বেশি ডোপামিন থাকে, এরকম প্রত্যেকটা জায়গায় টিকটক, ইউটিউব শর্টস এগুলো থেকে অনেক বেশি ডোপামিন থাকে। আমাদের ব্রেন বারবার ডোপামিন নিতে চায়। তাহলে তোমাকে এই ডোপামিনটাকে কন্ট্রোল করতে হবে। ডোপামিনটাকে এমন একটা পর্যায়ে আনতে হবে যেন বেশি ডিস্ট্রাক্টেড না হও। মনে করো ছোট্ট একটা উদাহরণ দিই ভাই, তুমি বিয়ে বাড়িতে গেছো, বিয়ে বাড়িতে যাওয়ার পরে তুমি প্রথমে গোস্ত খাইছো, তুমি প্রথমে মাংস খাইছো, তারপরে মিষ্টি খাইছো, অনেক ভালো ভালো খাবার খাইছো, এরপরে তোমার কাছে আলু ভর্তা, তোমার ভালো লাগবে? মোটেও লাগবে না ভাই, যে এত ভালো ভালো খাবার খাওয়ার পরে আলু ভর্তা মুখ দিয়ে যাবে না। ঠিক একইভাবে যখন তুমি টিকটক চালাবা, যখন তুমি ইউটিউব চালাবা, এরকম চালাই চালাই তো অনেক বেশি ডোপামিন ডিটক্স হবে, ডোপামিনটা রিলিজ হবে। তারপরে যখন তুমি অল্প ডোপামিনের কোনো কাজ করবা, যেমন পড়াশোনা, পড়াশোনা ডোপামিনটা অনেক অল্প রিলিজ হয়, তখন তোমার ওই পড়াশোনাটা ভালো লাগবে না ভাই। তাই প্লিজ পড়াশোনার 1 ঘন্টা আগে ডোপামিনটাকে ভালোভাবে কন্ট্রোল করে রাখবা। এমন কোনো কাজ করবা না যেটাতে হাই ডোপামিন রিলিজ হয়। এমন কোনো কাজ করবা যেমন হাঁটতে পারো, গল্প করতে পারো, যেখানে ডোপামিনটা একটা স্বাভাবিক মাত্রায় থাকে, তাইলে ওই খাওয়ার মতো হবে। ওই গোস্ত মোস্ত খাইতে গিয়ে খাওয়ার পরে যেমন আলু ভর্তা ভালো লাগবে না, ঠিক একইভাবে মোবাইল চালানোর পরে, টিকটক চালানোর পরে পড়াশোনা ভালো লাগবে না। তাই ডোপামিনটাকে কন্ট্রোল করো, এটাকে সিস্টেম করে ব্যালেন্স করার চেষ্টা করো। আর এইটা নিয়ে প্রপার লম্বা একটা ভিডিও আসবে। এরপরে ভাই ফাইনালি the last one, কেনটাকে খুঁজে বের করো, কেন তোমাকে পড়াশোনা করতে হবে। এইটা নিয়ে আমি অনেক বারবার বলছি ভাই, তোমার কেন রিজন যদি অনেক বড় না থাকে তাইলে তুমি কখনোই যতই রুটিন মুটিন বানায় ফেলো, যতই মোটিভেশনাল ভিডিও দেখো, যতই গোলমোল তৈরি করো, কিছুতেই কিচ্ছু হবে না। You need to have a big why, একটা বড় কারণ থাকা দরকার। কারণ ছাড়া কোনো কাজ করা যায় না। তোমার কারণ কি হইতে পারে ভাইয়া, যে যারা যারা আমার নিচু দেখাইছে, যারা যারা বলছে আমার যে কিচ্ছু হবে না, আমি তাদেরকে দেখাই দেবো, এটা তোমার কারণ হইতে পারে। অথবা কারণ হইতে পারে কি, আমি আমার আব্বু আমাকে প্রাউড ফিল করাবো, এরকম একটা প্রপার why থাকা দরকার, এরকম একটা প্রপার কারণ থাকা দরকার। ওই কেন ছাড়া ভালো করে যত কিছুই করো, তোমার ইন্সপিরেশন যদি বড় না হয় তাহলে তুমি পারফেক্টলি কখনো এই স্টেপগুলো ফলো করে লাভ হবে না। You need to have a big why. তোমার একটা বড় কারণ থাকা দরকার পড়াশোনার। কারণ থাকলে পড়াশোনা ভালো করতে পারবে, আজীবন কোনো কিছু কাজে ভালো হবে, বাট কোনো কাজের কারণ না থাকলে সেই কাজটা পারফেক্টলি হয় না।
তাই প্লিজ ফাইন্ড the why, হোয়াইটাকে খুঁজে বের করো যে আমাকে কেন করতে হবে, এবং ওটাকে লিখে এমন একটা জায়গায় রাখো যেখান থেকে তুমি পারফেক্টলি দেখতে পাও প্রতিদিন। আচ্ছা, এই যে 8টা টিপস দিছি ভাই, এই যে 8টা সায়েন্টিফিক মেথড দিছি, এটাকে পারফেক্টলি তোমার লাইফে অ্যাপ্লাই করো, দেখবা ভাই তুমিও তোমার বেস্ট Comeback করতে পারবা। তুমি যে কামব্যাকটা হয়ে হচ্ছিল না, এই কামব্যাকটা পারফেক্টলি হবে। এরপরও যদি কোনো সমস্যা হয় ভাই, আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, আমার কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেবো তোমাদের প্রবলেমকে সলভ করার জন্য। আমাকে কলও করতে পারো, কল করলে ভাই সলভ করে দেবো তোমাদের প্রবলেম। তাই প্লিজ ডিস্ট্রাক্টেড হলে কোনো সমস্যা হলে ভাইয়ের সঙ্গে কানেক্ট হও, ইনশাল্লাহ ভাই সলভ করে দেবো। এবং তোমাদের প্রতি ভালোবাসা থাকলেও ভাই আমি জানি তোমরা এবার বেস্ট পরীক্ষা দিবা, তোমাদের নিয়ে যারা যারা যত কিছু বল তাদের মুখকে বন্ধ করে দিবা। I know it, I believe you guys. So please টাইমটাকে ভালো করে কাজে লাগাও, কাজে লাগায় পরীক্ষাটাকে বেস্ট করে দাও। তোমার জন্য ভালোবাসা রইলো ভাই, আল্লাহ হাফেজ।